কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে তারিখ জানিয়ে দিই, আজকে হচ্ছে ১ই মার্চ ২০২৫ রোজ শনিবার। চলে আসে জালাল dairy farm এ জালাল কাকার কাছে। কাকা আজকের প্রতিবেদনে কেমন কালেকশন থাকবে?
আজকের প্রতিবেদনে কাকা আনকমন কিছু গরু আছে।
আনকমন জাতের গাভী থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আনকমন গরু আছে। তোমার কাঙ্কারাজ আছে, গির আছে, অরিজিনাল যে গির, গুজরাটি গির আছে 2 পিস, সাইওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
জি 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 জি,
এক কথায় আজকে সব রকম কালেকশন আছে কাকা।
সব ধরনের কালেকশন আছে।
জি জি কাকা,
আচ্ছা, তো মাহে রমজান তো আগামী দিন, কালকে থেকে শুরু হবে।
আগামীতে আজকে আমাদের প্রথম তারাবি, আজকে রাত গেলে তো ছেড়ে খাইতে হবে।
জি জি জি, খাইতে হবে মাশাআল্লাহ।
জি
তো সেই উপলক্ষে, রোজা উপলক্ষে দর্শকদের কোনো সুযোগ সুবিধা, কোনো ডিসকাউন্ট থাকবে কি?
বাপুরে, রোজা উপলক্ষে সুযোগ সুবিধা, তার মানে আমার একটা গরুর দাম হলো 2 লাখ টাকা, আমি চাইলাম 2,20,000, 2,20,000 চাই করছে 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
জি
এটা এই ডিসকাউন্টের কোনো বাপ মা থাকলো না তো।
জি জি জি
তার মানে এটা তো ধরো আমাদের কেনা জিনিস।
জি
যদি এই দেখো আমরা ভেন্ডি লাগাইছি, ভুট্টা লাগাইছি, সিম লাগাইছি, কেউ যদি বলে যে এক মনের জায়গা এখন 500 দিয়ে দেন, এটা সম্ভব।
জি জি জি
কিন্তু একটা গরু কিনে নিয়ে এসে কিন্তু যদি বলি যে 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা আমার বাপের ফ্যাটকারি নাই যে আমি চাইলেও একজন দিয়ে দিলাম, এটা কিন্তু না।
জি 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 জি
তারপরে গরু কিনতে হলে তার মানে জাতমানের যেটা জিনিস অরিজিনাল জাতমান, সেটা টাকা দিয়ে কিনতে হয় কাকা।
হুম, আচ্ছা
আর বলো কি বলছিলে, বলো, সমস্যা নেই।
আচ্ছা, আনকমন কি কি থাকবে আজকে?
আনকমন করলাম ওই যে আপনার তোমার ইয়ে আছে, কাঙ্কারাজ আছে, জার্সি আছে, সাইওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, সব রকম গরুই থাকবে ইনশাল্লাহ।
কাঙ্গাস আছে, শাহিওয়াল বা হুম হুম হুম, সর্বোচ্চ দুধ থাকবে,
সর্বোচ্চ আজকে দুধ আছে আমার কাছে 22 লিটার, সর্বনিম্ন দুধ আছে 15 লিটার, 15 থেকে 22 পর্যন্ত গ্যারান্টি সহকার নিতে পারবে।
সর্বনিম্ন ১৫ থেকে ২২ লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ। কয় পিস গাভী থাকবে আজকে?
গরু আজকে 8 পিস গরু দেখাবো কাকা, 8 পিস বাচ্চা সহ সবই আছে, খালি প্রেগনেন্ট গরু আছে 3 পিস, 5টা বাচ্চা সহ আর 3টা প্রেগনেন্ট।
৮ পিস। বাচ্চা সহ কয় পিস থাকছে? প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি
যদি কোনো দর্শক এমনও আছে যে ৮টা এবং কি ৫টা, ৪টে ৫টা একসাথে নেবে, তাহলে সুযোগ সুবিধা থাকছে।
তবে সুযোগ সুবিধা 8টা 5টা নিলে পরে যদি সব কয়টা গরু একসঙ্গে নেয়, সেটা তার সাথে একটা আলাদা বা এটুকু করতে পারবো, গাড়ি ভাড়ার টাকা আর রাখাল খরচ ফ্রি করে দেবো যদি ৮টা গরুকে একসঙ্গে নেয়।
ফ্রি করে দেবেন। জি
আর যদি কেউ রোজা উপলক্ষে যারা দুধ খাওয়ার জন্য নেবে তাদের জন্য যতটুক আমার সাধ্যের ভিতরে থাকে, যে এক মাস কেউ বাবা মাকে দুধ খাওয়াবে, কেউ শ্বশুর শাশুড়িকে দুধ খাওয়াবে, কে হয়তো একটা গরু কিনে নিয়ে গেলে খালি বাবা মাই খাবে না, তার গ্রামের লোকও আরো 2-4-5 কেজি কিনে নিয়ে যায় খাবে।
হুম হুম জি
যদি এই রোজা উপলক্ষে কেউ নেয় তার জন্য আমি যতটুক পারি ছাড় দেওয়া ইনশাল্লাহ ততটুক ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না কাকা, আজকের কালেকশনগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা কাকা চলো দেখা।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল লাল কালারের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
জি কাকা, এটা একটা 100 একটা গির গাছ জাতের গাভী কাকা, গাইড জাতের গাভী।
100 একটা গির জাতের গাভী। আচ্ছা, গাভীটার দাঁত বয়স?
গাভীটার দাঁত কেবল গাছ দুইটা দাঁত হয়েছে।
জি
আর গির তো অনেকেই দেখায়, গির তো তোমরা ভিডিও করো, লাল হইলে একটু কানি মাথা টাথা হইলে ভিডিওতে বান থাকুক না না থাকুক।
জি
আর গির গরুর অরিজিনাল যেটা বান চারটা দেখো যে গির কাক কয়, নাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে, মাথা গিলা থাকতে হবে, শিং গিলা থাকতে হবে, গোল গোল, কপালের মাঝখানে উঁচা থাকতে হবে, কান বড় থাকতে হবে, তাক বলে গির, চুট থাকতে হবে।
জি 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 জি
আর গির গরুর বান হবে একটা সপরি কলার মতন মোটা।
কলা কলা এরকম বাট হবে।
হ্যাঁ হ্যাঁ, সপরি কলার মতন বান মোটা থাকতে হবে।
সঙ্গে এটা কি বাচ্চা কাকা?
বাচ্চাটা মেয়ে বাচ্চা কাকা, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 12 দিন হয়েছে।
12 দিন।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ ফুল একটা বাচ্চা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চা কি মায়ের জাতি পাইছে?
বাচ্চাটা বাইরের জাতি তো পাইছে, তারপরে বুঝে 222 ভোল্ট না কত ভোল্টের বাচ্চা বলে, এটা যার কাছ থেকে সংগ্রহ করে সে বলছে 222 ভোল্টের বাচ্চা বলে এগুলা।
আচ্ছা, ছোট বাচ্চারই উলান পালান দেখাই দিচ্ছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
উলান পালান দেখে মনে হচ্ছে গাভীর খুব ভালো। দুধ কেমন আশা করা যাচ্ছে?
দুধ আপনার 16 লিটার পর্যন্ত আমি দোয়াচ্ছি এখন।
16 লিটার পর্যন্ত দহন করতেছেন।
জি জি জি, 16 লিটারই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার? সারা বাংলাদেশ 16 লিটার দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এক সপ্তাহ পরে দোয়া দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা কাকা?
এটা নিলে দাম হবে না 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। 1,95,000।
বাপরে, ওই ফুলের মালা টালা কেনার টাকা নেই তো, মালা টালা চাকরি থাকলে পরে লাগা দিলে পরে দেখলে না যে কেমন দেখা যায়। আমার তো ধরো নিজেরই মালা গলা দিতে পারিনি, গরিব মানুষ। তারপরও মানুষের কবকে যে মানুষের এত মিষ্টি কথার দরকার নেই, আর এত মিষ্টি কথা টাকা দিয়ে কিনেন না, জাত কেনেন, অরিজিনাল যাক জাত, যেটা যে জাত সেই জাত কিনে নিয়ে যান টাকা দিয়ে, তাহলে কোনদিন ঠকবেন না।
জি সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 2 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটারও মাথা উল্টানো, পিছনের দিকে লাল কালারে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা ইন্ডিয়ান গুজরাটি গির, ওটার থেকে এটা বডি তো অনেক বড় আর অনেক ডবল বডির গরু কাকা। আমার কাছে আজকে যা গরু দেখাবো সব আনকমন হাই পার্সেন্টের গরু।
জি, সব কটা হাই পার্সেন্ট আনকমন গাভী।
হ্যাঁ, আর বান চারটা দেখো যে সপরি কলার মতন চারটি বান চার জায়গায় আছে নাকি।
জি
নিচ দিয়ে দেখো একটু যা দুরা কাটা ছাপ আছে, গুড়জাটি গিরে যেটা ছাপের দরকার সেটাই আছে ওর ভিতরে।
জি জি মাশাআল্লাহ। সঙ্গে এটা কি বাচ্চা?
এটার সাথে একটা বাহামা ষাঁড় বাচ্চা কাকা, বাহামা ষাঁড় বাচ্চা।
বারামা ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স কাল গাছ 6 দিন। ওই দেখো লাভই পড়েনি এখনো, নাভি আছে।
এখনো নাভি দেখতে পাচ্ছি আমরা।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, যেই আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, এই অবস্থায় বাচ্চা সহ গাভী উড়ানে লাগায় দেন, দর্শকদের আমরা দেখায় দিই।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন।
এমনিতে পাও লাথি কিছু পাওটা কিছু তুলবে না তো গাভীটা?
না ও প্যাটের নিচে শুয়ে থাকলেও কিছু করবেন না কাকা।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী, খামারে এসে চারটা বার দেখবে, গাভী দেখবে, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
সব দিক দিয়ে যাচাই বাছাই করে 2 দিন 4 দিন যেই কদিন মনে চায় থাকা খাওয়া ফিরি যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবে।
জি
আর গির কাক কয় একটু দেখে দেখা দেন মানুষ যে অরিজিনাল গির কাক কয়।
জি
তাহলে তো মানুষ গিরে কাক কি করছে নিজেরই মনে হয় না যে আর ব্যবসা বাণিজ্য করি গরু বাছুর আর কিনি।
জি জি
তার মানে ধুলি অন্ধকার, যে যত জোরে মিথ্যে কথা করতে পারে এই জগতে তার বেচা কিনা তত জোরের।
জি তত বেশি হবে।
কিন্তু মরার চিন্তা কেউ করতেছে না। এই যে কামাই করি মিথ্যা কথা বললি, টাকা পয়সা বাড়ি গাড়ি করে থুয়ে যাবি, বউ সালপাল খাবি, ওর হিসাব উড়ি দেওয়া লাগবে, কেউ দিবি না কাকা, বুঝছো তো?
হুম হুম রাইট রাইট কাকা, ঠিক কথা বলছেন একদম।
তবে একটা জিনিস কি যে মিথ্যা কথা বলো একটু লিমিটের ভিতরে বলো। এত বললি টাকা পয়সা কি করবে, কব্বরে কেউ নিয়ে যাবে না, 3.5 হাত কব্বরে কোনো কিছু থাকবে না, খালি কাপড় কাপনের কাপড় থাকবে।
না না না, কখনোই না, সম্ভবই না। আচ্ছা
মোমবাতি যে কিনে জ্বলাইবে সে টাকাও দরকার হবে না সেদিন আল্লাহর বাতি ছাড়া।
জি কাকা, দাম চাচ্ছেন কত টাকা?
এটা নিলে পরে দাম হবে 2,60,000।
দুধ থাকবে গ্যারান্টি?
দুধ আপনার 22 লিটার আছে, 20-এর নিচে হইলে আমার সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার টাকা দিয়ে গরু প্যাক নিয়ে আসবো।
মাশাআল্লাহ, দাম দরের সুযোগ সুবিধা হবে।
আবার দাম দর আর কি সুযোগ করবেন, গোছ আছে গায়ের সাথে 8 মণ, আবার দাম দর কি করবেন?
হুম জি
লোকের কাছ থেকে গির কেন ওইটা লোকের দাম চাবি নি 3.5 লাখ করে, আমি তার অত টাকা চাইলাম না, 2,60,000 চাইলাম।
আচ্ছা, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়াল নাম্বার 3 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডির।
এটার বাপুরে ডাবল বডি, তোমরা এই যে ভিডিও করো জাত মানছেরও না কোন গরু কি কয়। হ্যাঁ এটা একটা 100 বাঘাবাড়ি মেলভিটা জার্সি।
জি
এটা যদি কেউ বলতে পারে যে এর ভিতরে জার্সি অন্য কোনো পার্সেন্ট আছে 5%, তার জন্য গরু ফ্রি।
এই তো কাকা। জি গরু ফ্রি, ভিডিও প্রমাণ।
হ্যাঁ 100-এর ভিতরে যদি কেউ বলতে পারে যে 99% এটা জার্সি বাদ অন্য কোনো কিছু আছে, তার জন্য গরুই ফ্রি দেবো।
জি
জার্সি তো বাংলাদেশের মানুষ বহুত দেখাইছে, এটাও জার্সি, আরও দেখে নিতে কাও
জি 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 আচ্ছা, এই গাভীটা জার্সি গাভী, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কাকা?
এটা দাঁত 4 দাঁত, আগে এক বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই যে মাথার গেটআপটা খুব সুন্দর বাচ্চা,
মাথা জার্সি গরু যা মাথা থাকার দরকার ওইটাই আছে কাকার সাথে।
আর এর সঙ্গে যে বাচ্চাটা আছে এটা
বাচ্চা আপনি সাইওয়াল বীজ দিছিল, সাইওয়াল জার্সি করস হয়েছে বাচ্চাটা, করস।
শাহিওয়াল জার্সি ক্রস, একদম সুস্থ সবল আছে, যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ একদম সুস্থ সবল, নিতে পারবে।
আচ্ছা, এই বাচ্চারা কিন্তু উলানে লাগাই দিয়েছেন, খুব সুন্দর গেটআপের একটা কোয়ালিটি ফুল একটা গাভী।
বাপুরে নিজের জিনিস নিজে ভালো করলে ওটা খারাপ দেখায়, দর্শকের পর বিচার দাও না ওটা কি জাতমান আর কি পার্সেন্ট আছে দর্শক বিচার করে নিবি নে।
জি জি উলান পালানগুলো কিন্তু খুব সুন্দর উলান পালান।
আর জার্সি গরু যেটা উলান পালান যেটা মডেলে থাকার দরকার দেখো ওর সাথে তাই আছে।
জি আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই যদি নিতে থাকে দাম রাখছেন কত লিটার দাম
এটা দাম কত লিটার না, এটা দুধ আছে তোমার এখন আমি 22-23 দোয়াচ্ছি, তোমার 22 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। দুধ আরও বাড়বে, বাচ্চার বয়স কেবল আজকে ধরো 7 দিন 8 দিন হচ্ছে, তোমার গোটা আশা করতেছে আমি 25 প্লাস দুধ থাকবে।
জি আচ্ছা
তবে যেটা বাড়বে সেটা তার কপালে বাড়বে, আমারও কপালে বাড়বে।
জি,
এখন নিলে সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে, 22 লিটার দুধ গ্যারান্টি নিতে পারবে।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে। দাম রাখছেন কত টাকা কাকা?
এটার দাম চাচ্ছি আপনি 2,65,000 টাকা, 65,000 টাকা।
2,65,000। দাম দরে সুযোগ সুবিধা হবে।
এ হালকা পাতলা হয়তো কিছু সম্মানই করবো, আরও 10টা প্রোগ্রাম দেখবে, এরকম একটা জার্সি মিলাবে, মিলা সারি তারপরে আমার কাছ থেকে দাম দর করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার 4 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটকা কালার, মাশাআল্লাহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা তোমার একটা পাকিস্তানি বিটের শাহিওয়াল কাকা।
পাকিস্তানি বীরের শাহিওয়াল।
জি কাকা, এটা দাঁত মনে হয়েছে কি হয় নাই, 2 দাঁত ধরে নাও তুমি, 2 দাঁতের বেশি হলে আমার বকনা থেকে গাভী হয়েছে, বাচ্চা দিবে প্রথমবারের মতন।
দাঁতে কয়টা আছে? আচ্ছা এখন আচ্ছা দুই দাঁত। আচ্ছা সময় আছে কতদিন?
সময় এখনো 20 দিনের মতন সময় আছে কাকা।
20 দিনের মতো সময়।
জি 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 জি।
এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গাভী। মাশাআল্লাহ, কম্বল টম্বল লাগায় দেখা যাচ্ছে, খুব সুন্দর শান্তশিষ্ট হবে গাভীটা।
কম্বল আর লায়ার কম্বল দেখাবে, তোমরা তো এখন সায়াল গরু মেলায় দেখাচ্ছ ভিডিওতে, দেশাল গরুকে লাল হলে পরে সায়াল বানা দিচ্ছ। তা সায়াল যাক কয় তাক দেখালা, সায়াল গরুর মাজাটা থাকতে হবে ভারী, মোষের মাজার মতন, আগা থাকতে হবে, চুট থাকতে হবে, কম্বল থাকতে হবে।
জি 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 জি
তার মানে কম্বল নেই, নাবিন নেই, গুয়া নেই, তাক সায়াল বানা দিচ্ছে। তার মানে এখন কি কব বাপুরে, থাক যা কর আর কবির, দর্শকের বিচার করে নেবে যেটা কি জাতমান, দর্শকের পারে ছাড়িয়ে দিলাম, দর্শক দেখে নেবে নে।
আচ্ছা আচ্ছা, যত দিন যাবে লাইট সাইড দেখাচ্ছেন তত গেট আপ এবং খুব সুন্দর গাভী।
ওটা এখনো কিছুই আসেনি কাকা, বকনা গরু কেবল 8 মাস শেষ হয়েছে, শেষ হয়েছে।
জি জি, সবে মাত্র 8 মাস শেষ করছে, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল।
কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এটা নিলে পরে দাম হবে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
এটা 6 মণ প্লাস গোছ আছে গায়ের সাথে কাকা, 6 মণ প্লাস গোছ আছে।
6 মণ প্লাস শুধু মাংসই হবে।
আমার এখানে ভাঙড়ির মেল আছে, কেউ যদি নিতে চায় এক্সেলে মাইপি দিব তাকে আমি।
আচ্ছা 6 মণ ওজন করে নিতে পারবে।
6 মণ খালি গোছ আছে, হাড্ডি মাংস বাদ,
আর মাশাআল্লাহ খালি মাংস হবে 6 মণ, আর লাইফ ওয়েট তো মাশাআল্লাহ আরো বেশি হবে
খালি মাংস আছে 6 মণ। লাইফ ওজন আপনার তাও মেলায় আছে, তাও 9 মণ হবে।
মাশাআল্লাহ। দাম রাখছেন,
1,85,000।
কথা বলে নিতে পারবে।
এ হালকা পাতলা হয়তো কিছু সম্মানই করবো।
সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখান ভিডিও করে।
সিরিয়াল নাম্বার 5 কাকা আরো একটা গাভী নিয়ে আসেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডির। কি জাত মানের এই গাভীটা?
এটা একটা জার্সি গাবি কাকা।
জার্সি জাতের গাভী মাশাআল্লাহ।
জি জি,
তো কালারটা কালো, কি জাতের গাভী?
এটা জার্সি, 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 বিলাক জার্সি।
জার্সি, কিন্তু কালারটা কি কালার? কি কালার?
হ্যাঁ বিলাক জার্সি, কপি কালারও বলে, বিলাক জার্সিও বলে।
বিলাক জার্সি। অনেকে তো কপি কালারও বলে থাকবে কাকা।
এখন দর্শক যে কালার ধরে লাইলে আমার কাছে কালো মনে হইলে আমি কালোই বললাম।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4 দাঁত হয়েছে।
দাঁতে 4টা মাশাআল্লাহ।
জি,
এটা কি প্যাগনেট কাকা?
প্রেগনেন্ট।
আচ্ছা প্যাগনেট গাভী, খুব সুন্দর। উলান পালান দিকে দর্শককে দেখাই দিই আমরা।
উলান পালান ও এখনো কিছুই আসেনি, আরো অত কিনে আসবে, আরো অতটুকু আসবে।
আর আরো অতটুকু আসবে, তার মানে সময় কতদিন এটার?
দেখেন এখন আপনার 15 দিন সময় আছে,
15 দিন সময়, রোজার মাঝামাঝি অবস্থায় বাচ্চা দিবে।
কার্ডের হিসাবে 14 দিন সময় আছে। ওই দেখেন এখনো ঝোলা, ওই যা দেখতেছেন সব পিসাবের ধারা থেকে ওর তলা উলান আসবে,
15 দিন যত সময় যত দিন যাবে তত উলান পালানে গেট আপ এবং র্যাক আসবে।
রেক আসবে। জি জি,
আচ্ছা, এই অবস্থায় এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
প্রথমবারের মতো না, দ্বিতীয় বাচ্চা দেবে, আগে এক বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো। আপনি প্রথমে যেখান থেকে সংগ্রহ করেছিলেন প্রথমে কতটা দুধের কথা বলেছিল?
ওরা প্রথম বিয়ানে গরুটা 20 লিটার দুধ পাইছে বলেছে।
আচ্ছা, এবার দ্বিতীয় রাউন্ড আশা করা যাচ্ছে 2-1 লিটার বাড়বে।
আশা করতেছে এবারে যে গেটা উলান তলার গেট আপ তো আমি আশা করতেছি 25 প্লাস দুধ থাকবে। তারপরও আল্লাহ পাকের ইচ্ছা আর নসিব।
জি, দাম রাখছেন কত টাকা?
এটা নিলে পরে দাম হবে না তোমার 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
2,55,000। দাম দরে সুযোগ সুবিধা হবে
হ্যাঁ, হালকা পাতলা কিছু সম্মানই করবো, আহামরি কিছু না।
হালকা।
আর জাতমান দেখে গরু কিনতে হবে, যে এরকম জাতমান দেখে যাতে দর্শক গরু কেনে, তাই বলতেছে।
জি মাশাল্লাহ। তাহলে সাইড করে দেন কাকা, পরবর্তী 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের গাভী।
জি কাকা, জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
এটা কি জাত মানে? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা এখনো দাঁতেই হয়নি কাকা।
দাঁত বয়স গাভীটার? এখনো দাঁতেই আসে নাই, বাচ্চাও আছে সঙ্গে আবার।
না, ও দাঁতে বাচ্চা দিছে, বাচ্চাও আছে। হ্যাঁ,
মাশাল্লাহ, অদাঁতের বাচ্চা দিছে বা।
ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা হয়েছে সাথে,
জি জি মাশাল্লাহ। আর এই যে গাভীর যে বডি টাক্সার আছে, দর্শকরা সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আর সঙ্গে যে বাচ্চাটা আমরা দেখতে পাইছিলাম সাদা রঙের, ওটা কি বাচ্চা আছে কাকা?
ওটা মেয়ে বাচ্চা কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা,
দেখা যায় লাভই পড়ে নাই, আজকে 6 দিন বয়স।
ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের গাভী, দুইটাই বকনা।
মাশাল্লাহ, গাভীও বকনা, বাচ্চাটাও বকনা।
জি জি জি,
আচ্ছা, এইসব গরু যদি কেনে কখনো টাকা হারাবে না কোনো দর্শক ভাইয়ের। কিন্তু
কখনো হারাবেন না, হারানো টাকা হারানোর কোনো প্রশ্নই আসে না।
দুধ কত লিটার থাকছে এটাই?
এটা দুধ থাকবে 15 লিটার কাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি কি দিবেন?
15 লিটার কম হইলে আমার,
15 লিটার দুধ যদি কম হয় আপনি নিয়ে আসবেন আপনার টাকা দিয়ে।
হ্যাঁ আমার গরু আমি ব্যাগ নিয়ে নিব।
এই অবস্থা কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম রাখছেন কত টাকা?
এটা নিয়ে দর্শক ভাই নিলে পরে দাম রাখবো 1,95,000 টাকা।
1,95,000।
95,000 টাকা বকনার দামে গাভী হবে আজকে।
বকনার দাম একটা কিন্তু প্রেগনেন্ট মানে রেডি বকনা কিন্তু 1.5 লক্ষ টাকা লাগে।
1.5 লক্ষ টাকা লাগে একটা ভালো জাতমানের গরু কিনতে হইলে।
আর আপনি দুধ দিচ্ছেন প্লাস বাচ্চা দিচ্ছেন প্লাস দুধ দিচ্ছেন, মানে একটার ভিতর তিন ধরনের সুযোগ সুবিধা আপনার থেকে নিতে পারবে।
জি জি, নিতে পারবে 1,95,000 টাকা।
দাম চাইছেন কাকা 1,95,000, কথা বলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 7 কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বিস্কিট কালার।
জি,
এটা কি জাত মানের গাভী?
এটাও জার্সি গরু কাকা।
জার্সি জাতের গাভী।
জি জি,
কাকা এই জার্সি গরুগুলো কিন্তু গায়ে একটু কাবু থাকে, এটা কাবু থাকার কারণটা কি?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি কাকা।
আচ্ছা, এগুলো কি দুধ?
আমার বাঘাবাড়ি মেলভিটা জার্সি না, এটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা
এটা বর্ডার ক্রস করে আসছে তো, প্রেগনেন্ট অবস্থায় আসছে, আমাদের এখানে এসে বাচ্চা দিছে গরুটা, এই জন্য একটু কাবু দেখা যাচ্ছে।
জি
2-4 দিন খালে ঠিক হয়ে যাবে। আর একবারে যে কাবু তা না বাচ্চাটা, গরুটা ইনশাল্লাহ দুই দাঁতের একটা গরু আর কত বড় হবে কন,
জি মাশাআল্লাহ। এগুলো তো মানে বর্ডার ক্রস গরু তো বাংলাদেশের আবহাওয়ার সাথে ইন্ডিয়ান আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়া সেট হতে একটু সময় লাগে আর কি।
সময় লাগবে না গরুটা, তার মানে খাইতে দিতে হয় না গরু, গরু বর্ডার পার করে আসতে মেলা কদিন সময় লাগে। তার মানে কোন জঙ্গল থাকে, কিভাবে পার হয়, কোনে থাকে, কোনো স্টেশনই থাকে না।
জি জি জি
খাওয়া দাওয়ার তবে গরু আজ যা দেখতেছেন এক সপ্তাহ থাকলে দেখবেন যে গরু চেঞ্জ হয়ে গেছে, রূপই চেঞ্জ হয়ে গেছে। এই গরুটা আজকেই আসছে আমার এখানে।
মাশাআল্লাহ, খুব আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কাকা, দুধের এটা একটা আইডিয়া যদি দিতেন।
দুধ আপনার 17-18 আছে, আপনার 17টা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ 17 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
দাম 1,95,000 এটা।
এটা ছিল 7 নাম্বার গরু, 1,95,000, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু।
জি জি, 95,000 ইন্ডিয়ান জার্সি গরু। জি
তো এটা সাইড করে দেন, পরবর্তী আমরা 8 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 8, কাকা আরো একটা গরু নিয়ে আসছেন। এইটা কালারটা আনকমন কালার, আনকমন জাত লাগতেছে, এটা কি জাত মানে গরু?
এটা আনকমন কালারও, গরু আনকমন কাকা। হয়তো ওই যে মেলাতে দেখেছেন, কোনো হাটে বাজারে দেখেননি, কোনো লোকের ভিডিও দেখেছেন, ওই যে কাঙ্কারাজ যে বলদ গিলা আসে না, কাঙ্কারাজ বলদ মানে এটা কাঙ্কারাজ জাতের গাভী।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা কাকা, এইসব গাভী তো ইন্ডিয়ান চ্যানেল কিন্তু বেশি দেখা যায়,
ইন্ডিয়ান চ্যালেঞ্জ দেখা যায়, এগুলো ইন্ডিয়ান গরুই কাকা।
ইন্ডিয়ান করে ইংলিশ চ্যানেলে দেখা স্বাভাবিক।
হ্যাঁ ইন্ডিয়ান, জি জি, এগুলা বর্ডার খরচ করে আসা, এই যে বলদের সাথে চলে আইছে, হয়তো আমরা হাত বদল করে পাইছি।
আচ্ছা জি
এটা আপনার ইউটিউবে আপনার চ্যানেল দেখাচ্ছেন, হয়তো বলদ দেখাইতে পারেন, গাভী আপনি এক পিসও দেখাইতে পারেন। এটা আমার পাবনা জেলা না, সারা বাংলাদেশে আমার চোখে কাঙ্কারাজ গাভী কেউ দেখায়নি আর দেখেও নাই। আমি হয়তো থাকলে থাকতে পারে কারোর কাছে, কিন্তু আমার চোখে পড়ে নাই।
জি জি কাকা, আমি আপনার ভিডিও দীর্ঘদিন যাবত করছি কাকা, কিন্তু একমাত্র এই পাবনা ঈশ্বরদীতে যখন আনকমন গরু আসছে, একমাত্র জালাল dairy farm এ প্রথম আসছে।
হ্যাঁ বর্ডার থেকে ইনশাল্লাহ যদি গাই বাছুর পার হয় এক আধ পিস যাই হোক, গাই বাছুর তো আসে না, প্রেগনেন্ট গরু যায় 2-4 পিস আসে, ইনশাল্লাহ আগে ফোন আসে, তারপরে হয়তো লোকজনের কাছে 2-1 পিস যায়।
এটা
100 যে কাঙ্কারা, যেটা, এর ভিতরে অন্য কোনো ভেজাল না আর কিচ্ছু না। তার মানে ওরা গুগলে ইউটিউবে যে সার্চ দিলে পরে দেখতে পারবে যে কাঙ্কারা জাতের গাভী কাক বলে, তারা দেখতে পারবে।
প্রেগনেন্ট, এটা কত মাস?
প্রেগনেন্ট প্রেগনেন্ট এটা 8 মাস চলতেছে।
এটা রানিং 8 মাস চলছে, সময় আছে মোটামুটি এখনো
জি জি, সময় এখনো 1 মাসের উপরে সময় আছে,
1 মাস, রোজার পরে বা ঈদের পরে বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। হ্যাঁ ঈদের পরে যায় বাচ্চা দিবে গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এই গরুটার দাম চাবো না কাকা, কেউ নিলে আমার সাথে একটু ফোনে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
সব থেকে আনকমন গাবি, সব থেকে সুন্দর গাবি, যদি এটা দাম না চান।
সবথেকে আনকমন গাভী আর সবথেকে সুন্দর গাভী কাকা, এটা চাইলেও সবাই নিতে পারবেন না।
জি
আবার কবেন না সবাই নিতে পারবেন না, নিতে হলে শৌখিন লোক লাগবে কাকা।
হুম
তার মানে ওই দেখেন যে 1 লাখ টাকা দিয়ে 2 লাখ টাকা দিয়ে যারা কুত্তা কিনে গেটের সামনে বাজিতে হয়েছে, কেউ 1 লাখ টাকা জোড়া কবিতর কিনে পালে যারা, সেসব শৌখিন লোক লাগবে। সবাই চাইলে এসব গরু নিতে পারবেন না। যারা বড় বড় খামারি আছে, যারা ভালো জাতমান চিনে, যারা জাত উন্নয়ন করতে চায়, তারা এসব গরু নিতে পারবে, তাছাড়া সবাই নিতে পারবে না।
আচ্ছা কাকা, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
শৌখিন লোক লাগবে এক কথায়। হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখাবো কাকা।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রাম।
মোবাইল নাম্বারটা কাকা?
01305805427।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার এটাই, নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।